হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ প্রচুর বৃষ্টি, এজন্য পর্দা খুলতে পারি না, এজন্য ভিডিও দিতে পারছি না। একটা ভাই কমেন্ট করছিল তার মুরগি ডিম পেড়ে ডিম খাইয়ে ফেলে। আজকে এই বিষয়ে কিছু বলি। এই আমার মুরগি মূলত ডিম পেড়ে ডিম খাইয়ে ফেলে হলো ক্যালসিয়ামের অভাবের জন্য। প্রথমে তাকে ক্যালসিয়াম দিতে হবে, এর জন্য ক্যালসিয়াম, তারপরে তাকে লেয়ার দিতে হবে। মুরগির লেয়ার যে ফিডটা, এটার মধ্যে অনেক ধরনের খাবার মিশানো থাকে, লাইমস্টোন, ঝিনুকের গুঁড়া, বিভিন্ন জিনিস থাকে। আর আপনাদের দিতে হবে ডিমের খোসা প্রচুর পরিমাণে, আলাদা একটা পাত্রে দিয়ে রাখবেন যতটুকু খাইতে পারে। এটা খাওয়ার ফলে তার ক্যালসিয়ামের অভাবটা পূরণ হবে, আর ডিম খাওয়ার যে আকাঙ্ক্ষাটা, ইচ্ছাটা, এটা আর থাকবে না। আশা করি বুঝতে পারছেন ভাই। আর আজকে আমরা এখন থেকে শুরু করতেছি কিউএনএ। যা যা আপনার প্রশ্ন করবেন, আপনার প্রশ্নের উত্তর দিব আমরা ভিডিওতে। কার কি জানা আছে অবশ্যই কমেন্ট করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডিটা দিয়ে রাখবো, ওখানে যে কোনো সময় আপনাদের যে কোনো সমস্যা মেসেজ করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সমাধান দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।